সামনে উপবিষ্ট জল্লাদ শাহজাহান আছেন, মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া। তিনি গত বছর আসলে জেল থেকে বের হয়েছেন এবং এরপর একের পর এক তার সাথে বেশ কয়েকটি অঘটনই বলা যায় ঘটে গেছে। তো সেই অঘটন এবং তার জেল জীবনের গল্প বলার জন্যই আজকে এই আয়োজন। কারণ আমরা যারা গণমাধ্যম কর্মী আছি আমরা বিভিন্নভাবে তাকে হয়তো অনেক সময় অনেকেই তাকে রিচ করার ট্রাই করেছি, কিন্তু সেখান থেকে আমরা কেউ পেয়েছি কেউ পাইনি। তাই তার সেই জীবনের গল্প এবং তার জীবনে এই জেল জীবন থেকে মুক্ত পাওয়ার পর যে অঘটনগুলো ঘটেছে সেই অঘটনগুলোর গল্প আপনাদের জানাতে টাইমস পিআর এই সংবাদ সম্মেলনের উদ্যোগ নিয়েছে। আমি প্রথমেই একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই টাইমস পিআর এর প্রধান নির্বাহী কর্মকর্তা এম মিজানুর রহমান সোহেলের, এবং কেন এই আয়োজন, কেন এই উদ্যোগ, সেই বিষয়টা তার কাছ থেকে একটু জানতে চাই।
সবাইকে শুভেচ্ছা। আমি মিজান সোহেল, টাইমস পিআরের প্রধান নির্বাহী কর্মকর্তা। জল্লাদ শাহজাহানের সাথে বেসিক্যালি আমার পরিচয় হয় দুই হাজার বারো সালে। তো ওই সময় আমি আরেকটা পরিচয় দিই, আমি সাংবাদিকতা করি। আমার সাংবাদিকতার বয়স তেইশ বছর। আমি এখন দৈনিক ভোরের কাগজে আছি। এর আগে আমি যুগান্তরে সাত বছর অনলাইন ডিপার্টমেন্টের হেড হিসেবে কাজ করছি। তো আমি জল্লাদ শাহজাহান ইন্টারভিউ করছিলাম একটা দুই হাজার বারো সালে, যেটা যুগান্তর দুই হাজার বারো সালের বিশ মার্চ ফুল পেজ প্রকাশ করছিল। এরপরে গণমাধ্যমে তার বিষয়ে অনেক লেখালেখি হয়, যার বেশি অংশই হচ্ছে আমার এই তথ্য থেকেই চলে আসছিল। আর আমার প্রতিষ্ঠান টাইমস পিআর, এটা উনত্রিশে মার্চ, মানে গত দু তিন দিন আগেই চলে গেল, ওই দিন আমার প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। তো আমার প্রতিষ্ঠানেরও আজকে তেরো বছর পার করে চোদ্দ বছরে পা দিল। আর শাহজাহান ভাইয়ের সাথে যেহেতু আমার ব্যক্তিগত যোগাযোগ, উনি অনেকদিন ধরে আমাকে বলছিলেন যে তাকে যেন আমরা একটা প্রেস কনফারেন্স অ্যারেঞ্জ করে আপনাদের সামনে নিয়ে আসি। সেই কারণেই মূলত আপনাদের সামনে তাকে নিয়ে আসা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমার পরে একটু পরে বলবেন ওনার আইনজীবী এখানে আছেন ওসমান গনি ভাই, তারপরে শাহজাহান ভাই আপনাদের সরাসরি ওনার একটা লিখিত বক্তব্য দেবে, এরপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই বিষয়ে উনি উত্তর দেবেন। এই তো।
ধন্যবাদ মিজানুর রহমান সোহেল ভাই। আমরা এবার একটু কথা শুনতে চাই অ্যাডভোকেট ওসমান গনি, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ওসমান গনি। তার বিষয়ে একটু যদি বলি যে এই যে শাহজাহান ভূঁইয়ার সাথে যে অঘটনগুলো ঘটলো, যে দুর্ঘটনাগুলো ঘটলো, আপনারা হয়তো গণমাধ্যমে ইতিমধ্যে দেখেছেন যে গতকাল সে একটি মামলা করেছে রোববার। তো তার আগে সেই মামলা কেন হলো, কিভাবে হলো, এবং তার পাশে যেহেতু সে এখন একদম সর্বস্ব হারিয়ে নিঃস্ব, ঠিক এই সময়ে ওসমান গনি ভাই এসে তার পাশে দাঁড়িয়েছেন এবং সম্পূর্ণ বিনামূল্যে আসলে শাহজাহান ভূঁইয়ার আইনজীবী হিসেবে তিনি তার পাশে দাঁড়িয়েছেন। তো ওসমান গনি ভাইয়ের কাছে আমরা একটু জানতে চাইবো যে কেন তার মনে হলো যে আসলে শাহজাহান ভূঁইয়ার পাশে এসে তার দাঁড়ানো উচিত। ওসমান গনি ভাই একটু যদি বলতেন সবাইকে।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আসলে এই জল্লাদ শাহজাহান গত বুধবার রাত দশটার পরে আমাকে আমার মোবাইলে ফোন দেয়। সে এই যে কাজী অফিসে গিয়ে বিয়ে করেছিল, সে কাজী অফিসে যাওয়ার পরে ওখানে ওই নকল তুলতে যায়, বিয়ের যে বিয়ে হয়েছিল বিয়ের নকলটা তুলতে যায়। যাওয়ার পর সেখানে ওই কাজী সাহেবের সাথে আবার আমার সেও অ্যাডভোকেট পরিচয় ছিল, সে বললেন যে ওনাকে নাম্বার দেয় যে হ্যাঁ আমার কাছে আসলে আমি অনেক মামলাই অবশ্য ফ্রি করে দিই এবং যারা অসহায় তাদের মামলাগুলো আমি এইভাবেই করে দিই। পরে যখন উনিকে ফোন দিয়ে আমাকে ওনার নাম বললো, বললো যে আমাকে তো নামে চিনবেন না, যদি জল্লাদ বললে তাহলে আমাকে চিনবেন, আমি জল্লাদ শাহজাহান। পরে ওনাকে ওনার সমস্ত বক্তব্য আমি রাতের বেলায় মোবাইলে কিছু শুনলাম। শোনার পরে তারপরে উনি পরের দিন আমার চেম্বারে আসেন। চেম্বারে আসার পরে উনি বিস্তারিত তার ঘটনার সব কাহিনী, উনি জীবন কাহিনী আমাকে বললেন। আমিও জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে। তা আমি শুরু থেকে বলতে চাই যে ওনার যে এই যে উনি জেল থেকে চুয়াল্লিশ বছর জেল কারাভোগ করার পর উনি বের হলেন। বের হওয়ার পর সে, আপনারা হয়তো বিভিন্ন তখন দেখেছেন, বিভিন্ন পত্রিকায় বিভিন্ন মিডিয়ায় দেখেছেন যে তার কেউ নেই আসলে। সে সেখান থেকে এক বন্ধুর বাড়িতে যায়, বন্ধুর বাড়িতেও যায় না, বন্ধু তাকে নিয়ে এসে নিয়ে এসে এক হোটেলে উঠাইয়া দেয়, তাকে হোটেলে রাখে। তাকে কেউ বাসা বাড়িতে তাকে বাসা কোনো বাড়িতে তাকে নেয়নি, তার গ্রামের বাড়ি থেকে তার কেউ আসেনি, তার আছে মাত্র একটা বোন আছে, সেও আসে নাই। সে সেখানে সেখানে গিয়েও এলাকায় গিয়েও সেখানে থাকার কোনো জায়গা এবং কোনো কিছুই সহযোগিতা কিছুই পায়নি। তারপরে ওই বন্ধুর ইয়া থেকে তার চলে আসে যে কারাগারে থাকা অবস্থায় রাকিব নামের এক লোকের সাথে তার ভালো সম্পর্ক ছিল, সেও কারাভোগ করেছে, সে বের হয়ে গেছে। সে বাবুবাজারে থাকে, বাবুবাজার এখানে তার সাথে পরিচয় হওয়ার পরে সে বাবুবাজারে সে রাকিব তাকে নিয়ে তার অফিস রুমে তাকে পনেরো দিন রাখে। অফিস রুমে পনেরো দিন রাখার পর এখন দেখলো যে এইভাবে এই বাহিরে খাওয়া দাওয়া, বাহিরে জীবনে চলাফেরা, তার আসলে সে কারাগারেই এর চেয়ে সে ঘোরাফেরা করে চলতে পারতো, অনেকের সাথে কথাবার্তা হতো। বাহিরে এখন স্বাভাবিকভাবে চলাফেরা করার জন্য, সমাজে মেশার জন্য সে করলে কি একটা কেরানীগঞ্জে দুই রুমের একটি ফ্ল্যাট ভাড়া নেয়। ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানেই সে বসবাস শুরু করে। শুরু করার পর সেখানে একটা চায়ের দোকান দেয়, সে একটি চায়ের দোকান দেয়। সে চায়ের দোকানে সে নিয়মিত বসে এবং এই চায়ের দোকান তার খুব ভালোভাবে চলতে থাকে। এই চায়ের দোকানে যারা চা খেতে আসে তারাও এই শাহজাহান সাহেবকে দেখে তার যে মূল্য তার চেয়েও তার সাথে কথা বলে, তার সাথে ছবি তুলে, তার সাথে তাকে অনেক আর্থিক অনুদান তাকে দিয়ে দেয়। এদিকে মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল হতে উনি একটা আবেদন করেছিলেন, সে আবেদন করে প্রেক্ষিতে সেখান থেকে পাঁচ লক্ষ টাকা সে অনুদান পায়।
এরপরে উনি দীর্ঘদিন যেহেতু জেল খেটেছে, আমাদের সমাজেরই অনেক লোক যে কোনো কারণে হোক তারা জেলে গিয়েছে। জেলে যাওয়ার পরে তাদের সাথে পরিচয় হয়েছে এবং জানে যে হয়তো কিছুদিন পরে, যেহেতু চুয়াল্লিশ বছর জেল খেটেছে, কিছুদিন পরে সেও মুক্তি পাবে। পরে তাদের সাথে সে যোগাযোগ করতে থাকে শাহজাহান সাহেব। যোগাযোগ করার পরে তারাও সেখান থেকে তারাও আর্থিকভাবে তাকে সাহায্য করে এবং বিভিন্ন কোম্পানি, বিভিন্ন অফিস তাকে যেখানে যেখানে সে হাত পাচ্ছে সে সহযোগিতা পেয়েছে। এরকম প্রায় তা সে আঠারো লক্ষ টাকা সে পায় আর কি। এরই মধ্যে সে একদিন তার বাসা থেকে সে কোনাখোলায় যাবে, অফিসে যে কোনো কাজে কোনাখোলায় যাবে, এক অটো রিক্সায় উঠেছে। অটো রিক্সায় ওঠার পরে দেখতেছে সেই অটো রিক্সার মধ্যে একটি ভ্যানিটি ব্যাগ। সেই ভ্যানিটি ব্যাগের মধ্যে সামান্য কিছু টাকা ছিল, এক দেড়শো টাকা হয়তো ছিল। আর বাকি ওই ওর মধ্যে ওই মেয়ের নাম ছিল, মেয়ের নাম হলো মোসাম্মদ সাথী আক্তার ফাতেমা, একটা মোবাইল নাম্বার দেওয়া ছিল। পরে এই শাহজাহান সাহেব ভাবলো যে এই ব্যাগটি হয়তো আরও মূল্যবান কাগজ টাগজ কিছু থাকতে পারে, ওই নাম্বারে কল করে। কল করার পর ওখান থেকে বলে যে হ্যাঁ ব্যাগটি তার। পরবর্তীতে ওই মেয়েটি পরের দিন তার এক বান্ধবীকে সাথে নিয়ে এসে এই ব্যাগটি নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এই যে দুইজনের নাম্বার দুজনেই পেয়ে গেল। ওই মেয়েটিও যোগাযোগ করে মেয়েটির মার সাথে শাহজাহান সাহেবকে কথা বলিয়ে দেয়। কথা বলার পর মেয়েটির মা বিভিন্ন আর্থিক সমস্যার কথা, তাদের শারীরিক, সাংসারিক বিভিন্ন সমস্যার কথা বলে। বলার পর সে প্রথমে তাকে সত্তর হাজার টাকা ওখানে ধার হিসেবে তাকে প্রদান করে, বলে যে দিয়ে দিবে কদিন পরে টাকা। তার পরবর্তীতে কী করলেন, ওই মেয়েটির মা, মেয়েটি এবং ওদের যে একটা চক্র আছে, ওই কাবিন, ওই একটা চক্র আছে, এই চক্রের লোকগুলো কি করলো, শাহজাহান সাহেব যে বাসায় থাকে সেই বাসারই নিচতলায় সামনের দুইটি রুম তারা এসে ভাড়া নেয়, একটি রুম ভাড়া নেয়, একটি রুম ভাড়া নিয়ে সেখানে বসবাস করতে থাকে। এখন এই শাহজাহান সাহেবের তো কোনো রান্না করে দেওয়ার লোক নাই, ওই মেয়েটির মা তাকে বলে যে আমি রান্না বান্না করে দিই, তুমি বাজার ঘাট করে দাও, সব কিছু করে দাও, আমি রান্না বান্না করি। শাহজাহান সাহেব বাজার করে, ওরা সবাই এই বাজারে দিয়ে খায়। তার পরবর্তীতে দেখা গেল যে পরে বিয়ের প্রস্তাব দিল। শাহজাহান সাহেব বিয়েতে রাজি ছিল না, যা এই বয়সে এই ছোটো মেয়েকে বিয়ে করা রাজি ছিল না। পরবর্তীতে যা হোক ইয়ে বললো যে আমার মেয়েকে বুঝে রাজি করবো বিয়ের। শাহজাহান সাহেব একসময় বিয়েতে রাজি হয়ে যায়। রাজি হয়ে গিয়ে বিয়েতে বিয়ের সে ওই মেয়ে বলে যে আমাকে দশ লক্ষ টাকা দিতে হবে। ওই মেয়ে একটা অঙ্গীকার নামা দেয়, একটা অঙ্গীকার নামা দেয়, অঙ্গীকার নামার মধ্যে লেখা নেয় দশ লক্ষ টাকা মেয়ে গ্রহণ করলো এবং আগামী চার মাসের মধ্যে দুই শতক জমি এই মেয়েকে লিখে দিতে হবে।
তো বিয়ের পর থেকে এই মেয়ের মেয়ের মা কি করে, নিজেরাই ঝগড়া করে, ঝগড়া করে মেয়ের মা অন্যত্র বাসা নিয়ে চলে গেল। এখন মেয়ে এখানে থাকলো, মেয়েও খারাপ ব্যবহার শুরু করে দিচ্ছে কিছুদিন পর পরে। তারপরে ওই যে বাসায় যে উঠেছিল সেই বাসারও সাতাশি হাজার টাকা দিয়ে সে সমস্ত ফার্নিচার কেনার কথা বলে সে টাকাগুলো নিয়েছে। তার পরবর্তীতে এই মেয়ে কি করলো, মেয়ে যেহেতু সংসার করবে না, এরা একটা চক্র, সে কি করলো, শাহজাহান সাহেবকে বললো যে সংসার করবে না। যখন শাহজাহান সাহেব টাকা ফেরত চায়, বললো যে না, টাকাও দিবে না। পরবর্তীতে ওই মেয়ে থানায় গিয়ে, থানায় গেল মামলা করতে, থানায় মামলা নেয়নি। পরবর্তীতে বিজ্ঞ আদালতে এসে একটা যৌতুক মামলা করলো, বলে যে শাহজাহান সাহেব তিন লক্ষ টাকা যৌতুক চাচ্ছে। তো বিজ্ঞ আদালত ওই মামলাটি তদন্তের জন্য দক্ষিণ কেরানীগঞ্জ থানাকে নির্দেশ প্রদান করেছেন। পরবর্তীতে ওই এটা হলো পনেরো তারিখে মামলা করছে, চোদ্দ তারিখে আরেকটা ঘটনা হলো যে ওই শাহজাহান সাহেবের দোকানে আবার ওই লোকগুলা নিয়ে আসে, নিয়ে আসে আবার সে শাহজাহান সাহেব ওই মিথ্যা একটা অভিযোগ করেছিল, সেই অভিযোগের ভিত্তিতে এসে দেখেছে শাহজাহান সাহেবের কোনো দোষ নেই, শাহজাহান সাহেব সেখানে নির্দোষ। তারপরে সেখান থেকে চলে যায়। এই শাহজাহান সাহেব এখানে পুলিশে যে আসে যে শাহজাহান সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে, ওই দিনই শাহজাহান সাহেব জানলো যে আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। পরবর্তীতে যে এই বিষয় নিয়ে ওদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে ওদের মোবাইল নাম্বারগুলো বন্ধ পায়, কোনো যোগাযোগ করে কোনো কিছু পায় না। একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মেয়েটির মামার সেই মোবাইল নাম্বারটি ব্যবহার করে, মেয়ের কোনো মোবাইল নাম্বার, আগে যে নাম্বার ছিল সেই নাম্বারগুলো সমস্ত বন্ধ। পরবর্তীতে যেহেতু শাহজাহান সাহেব সব দিক দিয়ে এখন প্রতারিত হয়েছে, এখন ওই টাকাও দিতে অস্বীকার করেছে। পরে বিজ্ঞ আদালতে আমি একটা মামলা দায়ের করি, প্রতারণা এবং বিশ্বাসভঙ্গ এবং ভয়ভীতি, এটা মামলা করা হলো। মামলাতে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই মামলাটি তদন্তের জন্য পিবিআইকে নির্দেশ প্রদান করেছেন। পিবিআই পিবিআইকে তদন্তপূর্বক তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য আগামী সাতাইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ দিন ধার্য করেছেন। আর এই শাহজাহান সাহেব শাহজাহান খানের বিরুদ্ধে যে অভিযোগটা এনেছে এই সাথী আক্তার সাথী, এটা সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন একটা অভিযোগ এনেছে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ওসমান গনি সাহেব। এই পর্যায়ে আমরা কথা।